নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটু সাজুগুজু করছি, করে নিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তা আমি এদিকে রেডি হয়ে গেছি, তারপর একটু ফটো তুলছি রেডি হওয়ার পর। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার মেয়েও, এদিকে আমার মাও রেডি হয়ে গেছে, আর আমার মেয়ে ছেলে সবাই রেডি। আর আমাদের টোটো চলে এসছে। তো চলুন বিয়ে বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসেই দেখছি এখানে পকোড়া আর কফি স্টল দিয়েছে। আমার মেয়ে পকোড়া নিয়ে নিয়েছে, আর আমার ছেলে ওর থেকে ভাগে নিয়ে নিল। তো আমিও নিয়ে নিয়েছি পকোড়া। আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করছি। তো এই আমার ছেলে খুব খুশি, দুই হাতে দুটো পকোড়া নিয়ে খুব হাসছে, খুব আনন্দ পেয়েছে। বিয়েবাড়িতে এসে গান হচ্ছে, চারিদিকে লোকজন। এই যে ওইও পকোড়া খাচ্ছে, এদিকে আমার মেয়েও পকোড়া খাচ্ছে। আর সবাই একটু এই পকোড়া খাচ্ছিলো, কারণ এই যে সবাই দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে আমরা বিয়েবাড়িতে গেছি, কিন্তু আমরা গিয়ে দেখি যে বউ আসেনি। আমিও একটুখানি পকোড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি। আমার ছেলেও ওই পকোড়া খাচ্ছে, আর এদিকে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর ওই গান হচ্ছিলো, তালে তালে নাচতে শুরু করে দিয়েছে।
নাচো নাচো।
আমার পকোড়া খাওয়া হয়ে গেছে, তারপর কফি নিয়ে খাচ্ছিলাম। আর এদিকে তখনও অপেক্ষা করছি, 9টা বেজে গেছে, বউ তখনও আসেনি। আর আমরা সবাই মিলে বসে আছি, কি করব। আর একটু হালকা তখন শীত আছে যেহেতু, এই এর মধ্যেই বউ চলে এসে। এই যে আজকের বউ, যে ব্রাইড আর কি। তো আজকে তো রিসেপশন পার্টি, তো এই যে বউ এসছে, এদিকে বউ এসেছে, আর তারপরে দেখি কন্যাযাত্রীর লোকও চলে এসেছে। আসলে বউ আসার আগে কন্যাযাত্রীর লোক চলে এসেছে, ওই জন্য তখন প্রচণ্ড ভিড়, আর ফটো তোলা হয়নি, এই একটুখানি ছবি তুলতে পেরেছি। তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে চলে গেছি। চলুন, পর চলে আসলাম আমরা খাওয়া দাওয়ার দিকে। তো এদিকে আমাদের পাতায় দিয়ে দিয়েছে অলরেডি স্যালাড, আলু ভাজা, এই যে ভাত দিল। আর আমার ওখান থেকে আমার ছেলেকে একটা দুটো ভাত দিয়ে মুখে দেওয়াচ্ছি, না হলে ও কাউকে খেতে দেবে না। এই যে মুসুর ডাল চলে এসছে।
আর এরপরে দিয়ে দেবে আমাদের ছোটো মাছের চচ্চড়ি। রান্নাগুলো একদম সিম্পলি আইটেম করেছিল, কিন্তু রান্নাগুলো ভালো হয়েছিল। এই আলু ভাজা, মুসুর ডাল, ছোটো মাছের চচ্চড়ি। আর আমরা ধীরে ধীরে এই যে খাচ্ছিলাম, এদিকে ভিডিও করছি, এদিকে তার মধ্যে খাচ্ছি। আর একটু তাড়াতাড়ি করছিলাম এই কারণে। তা আমরা টোটোটা, যে টোটোটাতে এসেছিলাম সেটাতে আবার যাব, বাড়ি যাব, ওই জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে খাচ্ছিলাম। কারণ উনি বলেছিল আচ্ছা ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করে আসো, আমি দাঁড়াবো। তো ওই এরপরে আমাদের দিয়ে দিল আর কি পোলাও আর মাংস। তো দেখতেই পাচ্ছেন তাড়াতাড়ি করে খাচ্ছি। আর ওরাও অনেক লোকজনও ভিড় হয়ে গেছিলো, রাত্রি হয়ে যাচ্ছিলো, ওই জন্য এই যে দিয়ে দিয়েছে পোলাও। আর এরপরে হচ্ছে মটন দিল। এই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর এই যে চলে এসছে চাটনি, আর এরপরে রসগোল্লা, একটা সাদা মিষ্টি, একটা কালো মিষ্টি, আর এরপরে দিয়ে দেবে আইসক্রিম। তো টাটা বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি।